তো মিডিয়া যুগ, ক্যামেরা যুগ, যদি ওরা এরকম প্রমাণ দিতে পারে যে ওদের গায়ে হাত তুলছি, আমি ওদের জুতা দিয়ে বাড়ি খেয়ে এখান থেকে যাব।
হ্যাঁ, ভাই, আপনার কাছে জিজ্ঞেস করছে কেউ? আপনাদেরগুলো নিছি প্লিজ। হ্যাঁ বলেন।
আমি আসতেছি আমাদের চ্যানেল আইতে, মানে আমাদের এথিকের 23 তারিখের শো হারিফ হাজিবের নাটকে। তো আমার রেগুলারই চ্যানেল আইতে যেতে হয়।
আরে ভাই,
তো আমি তাদেরকে অনেক রিকোয়েস্ট করতেছিলাম যে ভাইয়া আমাকে ওখানে বলাতে ওরা ছেড়ে দিছে। এখানে আসার পরে আমি কিন্তু গতকাল গিয়েছি অনেক কষ্ট করে, অনেক রিকোয়েস্ট করে। ওদিকটা গেলে দেখা গেছে প্রচুর জ্যাম। আমারে ওরা 5টার সময় দিচ্ছে, আমার একটু পার্সোনাল কাজের জন্য আমার লেট হয়ে গেছে। তো ভাবলাম এদিকটা যদি আমি যাই, ওদের রিকোয়েস্ট করলে হয়তো বা যেতে দিবে। আসছি, ওদের রিকোয়েস্ট করতেছি, চারিদিক থেকে আমাকে ঘিরে ফেলছে। ঘিরে ফেলাতে আমি বলছি আরো আরো ক্যামেরা ছিল।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট। না, আমরা ওনার কাছে জানতে চাচ্ছি, কেউ কথা বলবেন না। পরে
এমন কোনো কথা বলেন না,
দাঁড়ান।
পরে কয়েকটা ছেলে আমার সাথে এত ভালো ব্যবহার করছে, ওদের মধ্যে আমরাও তো ওদের পক্ষে। আমাদের একটা বাচ্চা যদি মারা যায়, একটা বাচ্চা যদি আহত হয়, অবশ্যই আমরা তাদের পক্ষে, কিন্তু আমাদের তো সুযোগ সুবিধা একটু দিতে হবে, মানে সবাইকে, মানে বিপদ তো সবার আসে না, হয়তো দুই চারজন তারা যদি একটু সুযোগ দেয়, আমরা আরো আরো তাদের প্রতি সহমর্মিতা হব, তাদেরকে আরো সাপোর্ট করব। কিন্তু তারা যদি এই ধরনের আচরণ করে, আমরা কি কখনো তাদের সাপোর্ট করব?
আচ্ছা আপা, আপনি কি শিল্পী সমিতির সদস্য?
সরি,
চলচ্চিত্র শিল্পী সমিতির কি সদস্য?
চলচ্চিত্র আমার অনেক নাটক আছে, আমি এখনো সমিতিতে ই দেই নাই।
আচ্ছা, আপনি অভিনয় শিল্পী।
এটা আমি এ থেকে, হ্যাঁ হ্যাঁ, আমি এ থেকে, উর্মি আহমেদ, আমি এ থেকে আছি।
আপনার নামটা? আচ্ছা আচ্ছা, ওনাদের পক্ষ থেকে একটা অভিযোগ করছিল আপনি নাকি ওনাদেরকে কলার বাড়ায় ধরছিলেন এবং যোদ্ধাদেরকে বলছিলেন যে তোমরা মানে গালি দিয়ে কথা বলছিলেন।
আচ্ছা, এখানে অনেকগুলো ক্যামেরা ছিল, অনেকগুলো ক্যামেরা ছিল, ঠিক আছে। এখন কিন্তু মিডিয়া যুগ, ক্যামেরা যুগ, যদি ওরা এরকম প্রমাণ দিতে পারে যে ওদের গায়ে হাত তুলছি, আমি ওদের জুতা দিয়ে বাড়ি খেয়ে এখান থেকে যাব।
হ্যাঁ,
এই জায়গায় কোনো ক্যামেরা ছিল না।
প্রত্যেকটা ক্যামেরা ছিল, ক্যামেরা ছিল ভাইয়া, ক্যামেরা ছিল।
আচ্ছা, আপনার কি গাড়ি ছিল? আচ্ছা, আপনার কি গাড়ি ছিল? আপনার কি গাড়ি?
তবে আমি ওদের সাথে একটু উত্তেজিত হয়ে কথা বলছি, কথা শেষ করতে দাও।
হ্যাঁ,
আমি বলছি যে আমি একটু উত্তেজিত হয়ে কথা বলছি, কিন্তু ওদের গায়ে হাত তুলিনি।
আপনাকে তারা, আচ্ছা, আপনি কি গাড়ি নিয়ে আসছিলেন? কি গাড়ি? মোটরসাইকেল?
আমি একটা মোটর নিয়ে আসছিলাম যে ভাইয়া একটু যেতে দাও, হ্যাঁ মোটর সাইকেল বাইক।
মোটরসাইকেল।
আমি বাইকেই বেশি চলি।
প্রথমে আমি এখানে এক মিনিট, এক মিনিট, আমাদের এখানে শুধু এই অ্যাম্বুলেন্স ছাড়া আর কোনো গাড়ি অ্যালাউ নাই, ঠিক আছে?
আপনি
এখন আপনি একটু সহনীয় কথা বলেন।
এখন ভাইয়া আমি একটা কথা বলি, অনেকের অনেক কিছু শোনো, অনেক জায়গায় আমি একটা কথা বলি, অনেক জায়গায় অনেক কিছু অ্যালাউ থাকে না, কিন্তু পরিস্থিতির সাপেক্ষে অনেক কিছু অ্যালাউ করতে হয়।
সবাই বিপদে পড়ে, সবাই না, সবাই সকল দাঁড়িয়েছে না। আমি আপনাকে বলি, একটু পর পরে, 2 মিনিট পর পর সবাই একটা একটা দরকার, সবাই একটা একটা দরকার না।
আমি তো ওদের ভাইয়া একটু দেখতে হবে, স্যাক্রিফাইস করতে হবে ভাইয়া।
এখন আমরা কয়জনকে দেখবো বলেন?
শোনো ভাইয়া, আমি একটা কথা বলি, আমরা না না আমি তো ওদের সাথে ওটা বলি নাই,
আমি আপনাকে বলি, আমরা কয়জনকে দেখবো? মানে হয়তো একটু মিস্টেক আপনার সাথে হয়ে গেছে। এখন এখন আমি বলি, জুলাই যোদ্ধাদের মাঝে যদি কেউ আপনার ভাই থাকতো, তার হাত নেই, তার চোখ নেই, তার পাও নেই,
আমি অবশ্যই সাপোর্ট করি ভাইয়া, আমি পক্ষে।
তাহলে আপনার কষ্ট কি
শোনো, আমরা যদি সাপোর্ট না করতাম আমরা কি এই পর্যন্ত আসতে পারতাম?
না? অবশ্যই মিডিয়া
একটা রিস্কাওয়ালা সাপোর্ট করছে তোমাদের, একটা মুচিওয়ালা সাপোর্ট করছে, একটা তরকারি বিক্রেতা সাপোর্ট করছে, একটা ফকির সাপোর্ট করছে।
100%
যদি তো শুধু কি ছাত্ররা এই আন্দোলন করছে?
সবাই সাপোর্ট করাতে তো আজকে আমি বলি, এখানে অনেকে ছাত্র আছে, কেউ দিন মজুর আছে, কেউ শ্রমিক আছে, সবাই আছে এখানে, বহু জাতি এখানে আছে।
অনেক স্টুডেন্ট, তুমি জানো বাচ্চা বাচ্চা স্টুডেন্টরা পর্যন্ত তোমাদের সাপোর্ট করছে।
আমি আপনাকে বলি, যদি আপনার ইমার্জেন্সি আপনি যদি একটু নিয়ে যেতেন তাহলে তো ঝামেলাটা হতো না।
ভাইয়া আমার সময় নাই, আমি তো
এখন একটু একটু বিনয় হয়ে কথাটা বলেন, আমার কথা এখন আপনি সময় কষ্ট হচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আবার যান যান যান, থাক থাক, হয়েছে।
এ
এই ওনার ছেড়ে দেন, ছেড়ে দেন ভাই, ছেড়ে দেন। যান, যান, যান।
এ আপু, এ সরি।